স্যার, আমরা অ্যাক্সিডেন্টাল কারণগুলো নিয়ে আপনার কাছ থেকে জানছিলাম এবং আপনি বেশ কয়েকটা পরামর্শ আমাদেরকে দিলেন। এই পর্যায়ে স্যার জানতে চাইবো যে অ্যাক্সিডেন্টাল যে সকল রোগীরা হাঁটু ব্যথার সমস্যা নিয়ে আসে তাদের ক্ষেত্রে কী কী চিকিৎসার প্রয়োজন পড়ে?
অনেক ধন্যবাদ আপনাকে। আসলে আমরা মাইল্ড ইনজুরি ক্ষেত্রে বলি যে কমপ্লিট রেস্ট, সাথে একটু আইস কম্প্রেশন দেওয়া, পাটাকে রেস্টে রাখা। এরপরে যদি ভালো না হয় সেক্ষেত্রে একজন নিকটস্থ চিকিৎসকের কাছে যাওয়া। অনেক ক্ষেত্রে দেখা যায় যে কারো ক্র্যাক ফ্র্যাকচার থাকতে পারে, সেক্ষেত্রে একটু প্লাস্টার দেওয়ার প্রয়োজন পড়তে পারে। তবে এই প্লাস্টারের আগে পরেও ফিজিওথেরাপির রোল আছে। আমরা বলি প্লাস্টার যখন রিমুভ করা হয় দেখা যায় জয়েন্টটা স্টিফ হয়ে যায়, সেক্ষেত্রে জয়েন্টটাকে আবার মুভেবল করার জন্য তার ফিজিওথেরাপি দরকার। এছাড়া অনেক ক্ষেত্রে দেখা যায় সার্জারির প্রয়োজন হতে পারে, সেক্ষেত্রে পোস্ট সার্জিক্যাল এবং প্রি সার্জিক্যাল কন্ডিশনেও কিছু ফিজিওথেরাপি তার মাসেল, যেমন আপনি ধরেন যে এন্টেরিয়র ক্রুশিয়েট লিগামেন্ট ইনজুরি হলো, ACL reconstruction দরকার। এখন সেক্ষেত্রে তার হাঁটুর যে সারাউন্ডিং মাংসপেশি, বিশেষ করে কোয়াড্রিসেপস এবং হ্যামস্ট্রিং, এই দুইটা মাসেল হাঁটু ফ্লেকশন এবং এক্সটেনশন করানো, পা সোজা এবং ভাঁজ করতে সাহায্য করে। এই দুইটা মাংসপেশির স্ট্রেংথ যদি ঠিক না থাকে তাহলে অপারেশন পরবর্তীতে রোগী আবার স্বাভাবিকভাবে হাঁটতে পারে না। তো সেক্ষেত্রে আমরা বলি একটা মাল্টিডিসিপ্লিনারি অ্যাপ্রোচ দরকার পড়ে, যেমন একটা অর্থোপেডিক সার্জন, একজন ফিজিওথেরাপিস্ট এবং রোগীর যিনি কেয়ার গিভার, তাকেও আমরা কিছু ট্রেনিং বিল্ড আপ করি যাতে পেশেন্টকে হেল্প করতে পারে। তো এইসব ক্ষেত্রে সার্জিক্যাল এবং নন সার্জিক্যাল দুইটা কেসেই ফিজিওথেরাপির ভূমিকাটা অনেক বেশি। এবং এইসব ক্ষেত্রে মানুষের একটু সচেতনতা কম। আমরা অনেক সময় দেখি যে খুব ভালো সার্জারি হলো বাট রিহ্যাবিলিটেশনটা সঠিকভাবে হলো না, ওই রোগী স্বাভাবিকভাবে হাঁটতে পারে না। তো এই সার্জারির যে আউটকাম প্রপারলি পাওয়া যায় না, তো এই জায়গাটা একটু সচেতন হওয়া দরকার।
তাহলে কি আমরা স্যার বলতে পারি যে সার্জারি পরবর্তী যে ফলো আপ এবং যে বিষয়গুলো আসলে লক্ষ্য করা, সচেতনতা বিল্ড আপের জন্য যে বিষয়গুলো লক্ষ্য করা দরকার সেগুলো আসলে খুব গুরুত্বপূর্ণ ভূমিকা রাখে।
হুম হুম ডেফিনেটলি।